ওই যে দেখেন, দেখছেন কত ভালো ভালো জিনিস ওরা রাস্তার মধ্যে ফালায় যায়। যে এটা একটা ছাতি, ছাতিটা দেখতে ভালোই দেখা যাইতেছে, খারাপ না, মোটামুটি ভালোই, ঠিক আছে। এটা এই যে আপনার রুম যে ওয়াশ করে আর কি, এটা ঠিক আছে। এই যে অফিস আদালত বা বড় বড় রুম যে ওয়াশ করে, এটা এটি হচ্ছে এটার বক্সটা। তো ভিতরে মানে আরেকটা থাকে, এটার ভিতরে যেটা থাকে মানে আউটেরটা এটা নাই। সে দেখেন কার্টুনে কার্টুনে কি আছে, কার্টুনে মনে হয় অনেক কিছু আছে। যাক, আমি এগুলো খুলবো না, কারণ এগুলো আমি শুধু একমাত্র আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি। ওই বক্সের মধ্যে এটা আপনার ওই আমরা যে দেশের মধ্যে দড়ি লাফ খেলে না স্কুলে পোলাপানতে, একটা দড়ি লাফের একটা লাইট, লাইটে তো ইয়ে থাকলে চেক করে দেখতে পারলাম ভালো কিনা। যাক, তারপরে ওইগুলা কিন্তু ওরা তেমন খারাপ জিনিস কিন্তু ফালাই না, মোটামুটি ভালো জিনিস অনেক সময় ফালাই দেয়। ওরে বাবা, দেখছেন এই যে খেলনা জিনিসটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এই যে আর কি আছে ওর, এই যে ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এগুলা ইয়ে করলে দেখলে এই যে ব্যাটারি কিন্তু দুটো ভালোই, এখনো খুলে নাই, ঠিক আছে, ভালো দুইটা ব্যাটারি। যাক, পুতুলটা আমি নিয়ে নিলাম, আর কিছু নিলাম না, এটা আমার কাছে ভালো লাগছে। বাচ্চারা খেলতে পারো কিন্তু আর আমার বাচ্চা নাই, তারপর নিয়ে রুমে রেখে দিব আর কি। সাইডে আরো কি আছে, এই সাইডে সাইডে ফাইল পত্র আছে কতটি। ছাতিটা মনে হয় ভালোই, তাই আমি ছাতি মাতি নিব না, কারণ ছাতি মাতি আমাদের রুমে অ্যাভেলেবেল আছে। কারণ আমাদের হোটেলে কাস্টমার যখন খাইতে আসে ছাতি থুয়ে জায়গা, আর থুয়ে গেলে আর নেই না আর কি। অনেক ছাতি জমা আছে আমাদের রুমেও। তো এই কার্টুনটার ভিতরে অনেক কিছু আছে, আসলে আমি আর ইয়ে করতেছি না। এই যে দেখছেন, এই যে ব্যাটারি কিন্তু নিউ, ঠিক আছে, প্যাকেট করা, ঠিক আছে। এটা আসলে এটা খুললে এটার ভিতরে অনেক কিছু পাওয়া যাবে। তো আমি খুলতে চাইতেছি না। এই যে এগুলো জানে কি বাল্ব আছে, অনেক কিছু আছে। এটা আবার কি? ও ফুল, ফুল, ফুল। প্রিয় বন্ধুরা, এই ফুলটা খুবই ভালো লাগছে আমার কাছে। আসলে এই যে দুইটা ফুল খুবই সুন্দর, দুইটা দুই কালারের, একটা একটু গোলাপি, একটা একেবারে হোয়াইট কালার, ঠিক আছে। খুবই ভালো লাগছে ফুলটা আমার কাছে, দুইটা ফুল। আমার পুতুলের মাথা কোথায় গেল? আর পুতুলের মাথাটা মনে হয় কই জানি পড়ে গেল গা। ঠিক আছে বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।